তো একই পকেট ব্যাপার কাটায়, এত সব তো উপায় নেই।
প্রতিবেশীর কিন্তু আবার দায়িত্ব একটু বেশি।
দিলাম তোরা।
মেনই হচ্ছে সেই
আপনি হাতে নেন না টাকাটা, আপনি হাতে নেন না।
আপনারা যে পায়ে হাঁটে হেঁটে দেখতেছি প্রতিটা মানুষের দ্বারা দাঁড়িয়ে যাচ্ছেন, এটা কোন বিষয় নিয়ে?
আগামী তিরিশে মে মাওলানা আমির হামজার মাহফিল লাঙ্গলবাঁধ মাধ্যমিক বিদ্যালয় মাঠে, সেজন্য আমরা দাওয়াত দিচ্ছি, সেই সাথে শরীক যাতে হয় সেজন্য মানুষকে আহ্বান করছি।
ধন্যবাদ। আগামী তিরিশেই মে লাঙ্গলবাঁধ হাই স্কুল ময়দান আমাদের সবার প্রিয় হুজুর মুফতি আমির হামজা কুষ্টিয়া আসবে। তারই ধারাবাহিকতায় আমাদের প্রচার প্রচারণা চলতেছে লাঙ্গলবাঁধ বাজার। প্রতিটা দোকানে যাচ্ছি প্রচার এবং তাদের মাহফিলে কিছু শরিক হওয়ার জন্য আহ্বান করা হচ্ছে। তো আমরা এই মুহূর্তে রিফাত ভাইয়ের কাছে
এটা হচ্ছে আমাদের আগামী তিরিশে মে শুক্রবার আমাদের লাঙ্গলবাঁধ মাধ্যমিক বিদ্যালয় মাঠে আমাদের জনপ্রিয় মুফাসসির কারক মুফতি আমির হামজা হুজুর আসতেছেন। সবাইকে দাওয়াত, সবাই উপস্থিত হবেন।
কথা। হবে মন কথা।